হনুমান নাচিতে নাচিতে চলিয়া যায়, মনের আনন্দে হন রাম গুণ। হনুমান হরি বল হরি বল হরি বল হরি বল।
হনুমান
মনের আনন্দে মনের আনন্দে হন।
হনুমান নাচিতে নাচিতে চলিয়া যায়, মনের আনন্দে হনু রামগুনা গায়।
আরে জয় রাম শ্রীরাম বলে হনু আকাশে উড়িল।
হনুমান নাচিতে লাগিল,
আরে জয় রাম শ্রীরাম বলে হনু আকাশে উড়িল।
হনুমান নাচিতে লাগিল,
ওরে ভাবিতে ভাবিতে হনুমান মেঘরাজ্যে পৌঁছিল।
হনুমান নাচিতে লাগিল,
ওরে ভাবিতে ভাবিতে হনুমান মেঘরাজ্যে পৌঁছিল।
হনুমান নাচিতে লাগিল।
আজকে যখন হনুমান প্রবেশ করেছে মেঘরাজ্যে, বলছে এই অশ্ব সারথিগণ, যে কি হয়েছে তোমাদের এখানে?
হ্যাঁ বলেন কি হয়েছে?
অশ্ব চড়াও তোমরা?
আছে আছে, হ্যাঁ
ও অশ্ব চড়াও, তোমাদের কাছে কি অষ্টম বর্ণের ঘোড়া আছে?
আছে আছে।
ঠিক আছে, তাহলে এই অষ্টম বর্ণের অশ্বখানা আমাকে দিতে হবে।
আপনি কই থেকে আছেন?
আমি এসেছি সেই অযোধ্যা থেকে।
ও এটা কি মামা বাড়ির মা যে চাইলে আমার পাওয়া গেল?
কেন কেন
ওই যে মামা বাড়ির থাকছেন, থাকছে ওসি ওসিদার ওই যে ইয়ে।
যাই, তাহলে অশ্ব দিবে না?
না না না,
কেন দিবে না?
মানে আমাদের মহারাজের আদেশ ছাড়া এই অশ্ব দেওয়া যাবে না। আমরা তো আমরা তো
বেশ, তাহলে কি করলো হনুমান মনে মনে চিন্তা করছে, আমাকে যখন অশ্ব দিল না তাহলে আমাকে একটু কর্ম করতেই হবে। বলছে প্রভু জয় শ্রীরাম, আপনার কর্ম করতে এসে আজ পর্যন্ত ঠিক মতো কোনো কর্ম করতে পারলাম না, তাই আমাকে আমার কর্ম আমাকেই করতে হবে। তা কি করলো? আছে
হ্যাঁ
আরে প্রথমে টিপে বাক্য দিয়ে বলাম,
নাচিতে লাগিল,
আরে প্রথমে টিপে বাক্য দিয়ে বলাম,
নাচিতে লাগিল,
আরে দ্বিতীয়তে বাদে যুদ্ধ,
নাচিতে লাগিল,
আরে দ্বিতীয়তে বাদে যুদ্ধ,
নাচিতে লাগিল,
আরে আতালি পাতালি বাড়ি বাসে হনুমান,
হনুমান নাচিতে লাগিল,
আরে আতালি পাতালি বাড়ি বাসে হনুমান,
হনুমান নাচিতে লাগিল,
ওরে মার খাইয়া রক্ষকগণ করলো পালায়ন,
হনুমান নাচিতে লাগিল,
ওরে মার খাইয়া রক্ষকগণ করলো পালায়ন।
হনুমান নাচিতে লাগিল।
কি করলো হনুমান? এই লেজের আঘাত দিয়ে এমন মার মেরেছে সবাইকে ফাটিয়ে ফুটে ফেলেছে। তাই সমস্ত সারথিগণ রাজার কাছে দৌড়ে প্রবেশ করেছে।
বলছে প্রভু আমাদেরকে মেরে দেখেন কি হাল করে ফেলেছে। বলছে কে মেরেছে?
আরে ওই যে ওই যে বড় লেজা লাউটা কি জিনিস হই না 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 কি?
আরে হই না না হনুমান, প্রণাম হয় রাতুল চরণে।
হ্যাঁ আবার প্রণাম হয়ে আমাকে মায়ের ফাটায় ফুটায় রক্ত বাইর করছে আবার।
আরে শোনো, আমি যদি এই হনুমানকে প্রণাম করি তাহলে আমার প্রভু শ্রীরামের চরণে প্রণাম বসে যাবে।
হ্যাঁ
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম জয়।
যখন এই কথা বলছে, ঠিক আছে তোমরা সসম্মানে ভাবে ওই হনুমানকে রাজসভায় নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ
যখন রাজসভায় নিয়ে আসলেন, সমস্ত তার আত্মবৃত্তান্ত খুলে বলছে যে প্রভু আমার একটি যজ্ঞের আয়োজন করেছে, তাই আপনার এই অষ্টম বরণ অশ্বখানা দিতে হবে। তাই মেঘরাজ ভবন বলছে, হনুমান আমার প্রভুর যজ্ঞ করব, আমার কাছে একটি অশ্বের জন্য এসেছে, আমি তো না করতে পারি না, তাই তোমার যে কয়টি প্রয়োজন আমি সেই কয়টি দিয়ে দিব। বলছে না আমার বেশি দরকার নেই, আমাকে এক খানা দিলেই হবে। তা কি করলেন, অশ্ব সারথিগণ বলছে, এই সারথিগণ এই অশ্বখানা তোমরা সাজিয়ে দাও ভালো করে। যখন সাজিয়ে এনে দিয়েছে, হনুমান ধীরে ধীরে চলে যাচ্ছে, চলে যাচ্ছে আর মনে মনে ভাবছে আমি যদি এভাবে হেঁটে হেঁটে যাই, হাঁটতে হেঁটে গেলে অযোধ্যায় পৌঁছাতে অনেক সময় লেগে যাবে, এদিকে না জানি কি হয়ে যাবে প্রভুর। তাই কি করলো, ওরে তারি পদ ধরে অশ্ব কণ্ঠেতে নিল,
হনুমান নাচিতে লাগিল,
ওরে তারি পদ ধরে অশ্ব কণ্ঠেতে নিল,
হনুমান নাচিতে লাগিল,
ওরে ভাবিতে ভাবিতে হনুমান অযোধ্যায় নামিল,
হনুমান নাচিতে লাগিল,
ওরে ভাবিতে ভাবিতে হনুমান অযোধ্যায় নামিল।
হনুমান নাচিতে লাগিল।
কি করলেন, অযোধ্যায় প্রবেশ করলেন। অযোধ্যায় যখন প্রবেশ করলেন, আস্তে কি করলেন, বলছে প্রভু অশ্ব এনেছি, এখন আমি যাই। রামচন্দ্র বলছে হনুমান তুমি এখন থাকবে না? বলছে না প্রভু, আমি আগেই বলেছি আমি এই যজ্ঞে থাকবো না, কেননা এই যজ্ঞে যেখানে আমার মা নেই আমি সেই যজ্ঞে প্রবেশ করি না। আপনার কাছে কোনো শক্তিই নেই, মা হলে সব শক্তি। হরিবল। যখন এই কথা বলেছে হনুমান চলে গিয়েছে। কুলগুরু বৈশিষ্ট্য মনির কাছে বলছে রামচন্দ্র যে প্রভু অশ্ব এনেছে, এখন কি করতে হবে? বলছে এই অশ্বের ললাটে একটি জয়পাত্র লিখতে হবে। কি? যে হ্যাঁ, অশ্বের ললাটে একটি জয়পত্র লিখতে হবে। ঠিক আছে আপনি বলুন প্রভু, আমি লিখে দিচ্ছি। অনেক চিন্তা ভাবনা করে দেখলো কুলগুরু বৈশিষ্ট্যমণি, বলছে ঠিক আছে রামচন্দ্র লেখো, রাম লক্ষণ ভরত শত্রুঘ্ন চারি ভাই যজ্ঞ করে অযোধ্যা ভুবন। এই কথা বলার পর আর ভাবছে, আবার বলছে রাম লক্ষণ ভরত শত্রুঘ্ন চারি ভাই যজ্ঞ কর অযোধ্যা ভুবন। বলছে প্রভু আর কিছু লিখতে হবে না? বলছে ঠিক আছে রামচন্দ্র, তুমি কিছু লেখো। যখন এই কথা বলেছে রামচন্দ্র দেখেন কি বললো আর কি লিখেছে। রামচন্দ্র লিখেছে, আমি অহংকারে লিখলাম পত্র অখিলের প্রতি, এই অশ্ব বাঁধিবে যার মাতা হয় সতী।
সত্যি। হ্যাঁ
সতী মায়ের পুত্র হলো অশ্ববন্ধন করবে, আর অসতীর পুত্র হলো অশ্ব বরদা দিবে। এই অশ্ব বাঁধিতে কারো তিলেক নাইকো বাধা, যে বাঁধতে পেরে না বাঁধিবে তার বাপ হবে গাধা।
না না,
দেখছেন কি করা করা কথা লিখেছে।
হ্যাঁ তার বাপ
যখন এই কথাগুলো লিখেছে, বলছে এই যে কথা লিখেছে এই কথাগুলো আর পাঠ করে শোনায়নি। বলছে ঠিক আছে প্রভু লিখেছি, লিখেছো ভালো, তাহলে অশ্বর ভালো লিখে দাও, লাগিয়ে দাও। অশ্বর ভালো বলছেন তো মায়েরা, মানে ঘোড়ার কপালে কপালে একটি জয়পত্র লিখে তাকে কি করতে হবে, চতুর্দেশ জয় করতে হবে। জয় করা মানে ভ্রমণ করা। যখন চতুর্দেশ জয় করে মা ঘুরে আসবে, তারপরে এই যজ্ঞ শুরু হবে। কি করলেন, যখনই জয়পত্র লিখেছে, বলছে এখন তো অশ্বের ললাটে জয়পত্র লিখেছেন, এখন চতুর্দেশে যে জয় করতে হবে, তাহলে একজন সারথির প্রয়োজন।
হ্যাঁ
সারথি কোথায় পাবে? বলছে প্রভু এখন তো একজন সারথি প্রয়োজন, তাহলে সারথি কে পাঠাবো? বলছে কেন, তোমার ভাই শত্রুঘ্ন?
হ্যাঁ
বলছে কি বলছেন, ও তো ছোট বালক। বলছে না, ওকে ছোট বালক বলো না, যে নাকি ছোটবেলা খেলার ছলে বাটল বান্ধিয়ে লবণ দত্তকে বধ করে পারে, সে কিন্তু ছোট নয়।
হ্যাঁ,
তাই কি করলেন, সমস্ত সারথিগণকে ডেকে বলছেন, এই সারথিগণ, এ আমার ভুবন বিজয় রথখানা করে সাধন। ওই ভালো করে বাজান, দিয়ে বাজান, একবার চাই
ধরো
আস্তে আগে বাজান না, পরে বাজান,
আস্তে আস্তে।
আমি ধরবো নি।
ও
এই সারথি সারথি বলে রাজা ওই ডাকে ঘনা, ও এই সারথি সারথি বলে রাজা ওই ডাকে। আরে ভুবন বীর রত খানা সারথি, এই ভুবন বিজয় রত খানা সারথি, এই গঙ্গা জল দিয়ে রত খানা, এই গঙ্গা জল দিয়ে রত খানা দিল ঝয়া। ওরে শাড়ি রয়ন চলে দিয়ে রত খানা ও দিল ওরে শাড়ি রয়ন চলে দিয়ে রত খানা দিল উঠায়া। এই রথের উপর বসাই ওই রত্ন সিংহাস, এই রথের উপর বসাইল ওই রত্ন সিংহাস। ওরে তাহাতে বসে যুদ্ধ করবে ওরে তাহাতে বসে যুদ্ধ করবে।
ওই রথের চাকায় জুড়ে
অষ্টম বর্ণের ঘোড়া,
ওই অষ্টম বর্ণের এই রথের চাকায় জুড়ে দিল ওই অষ্টম বর্ণের।
ঘোড়ার মুখে
ওরে ঘোড়ার মুখে শিলা লাগাই যেমন ওই বেলন পাটে, ওরে ঘোড়ার মুখে শিলা লাগাই যেমন এই সারথির হাত হতে ওই পড়িল পা, এই সারথির হাত হতে পড়িল।
বেলুন বাড়ির ঘোড়া। ওই পড়িল পাচন, চলিতে না পারে ঘোড়া,
এই চলিতে না পারে ঘোড়া,
চোখে ধরে পানি, ওই চোখে ধরে পানি,
এই চলিতে না পারে ঘোড়া।
ওই চোখে ধরে পানি।
যাত্রা কালে অমঙ্গলের ছায়া ওই তাহার চোখে ওরে কালো রঙের পেঁচায় উড়ে ওই রথের ওই উপরে, রথের উপরে। ওরে কালো রঙের পেঁচা উড়ে ওই রথের ওই কিঞ্চি বাস পণ্ডিতের ওই অমৃতল। ওরে রঘুনাথ।
যখন না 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 ধীরে ধীরে যখন ও মায়েরা কথা কই না, একটু বিরতি দিয়ে নয় তারপর কথা কই না, যখন ধীরে ধীরে চলে গেছে, তিন দেশ জয় করে যখন আসতে কথা কই না, যখন তিন দেশ জয় করে এসেছে, বাকি রয়েছে দক্ষিণ দেশ। এই দক্ষিণ দেশ হলো বাল্মীকির তপোবন। সুমন্ত সারথি বলছে বলছে প্রভু এই দেশে তো কোনো যোদ্ধা নেই, তাহলে আমরা এই দেশে কি করব? বলছে কি বলছো যোদ্ধা নেই? যে বলছে হ্যাঁ, এদেশে হলে বাল্মীকির তপোবন। যখন শত্রুঘ্ন এই কথা বলেছে সুমন্ত সারথির কাছে, শত্রুঘ্ন তো সিংহাসনে বসে আছে। বলছে ঠিক আছে তাহলে আমি আর যাবো না, আমি রথেই বসে রইলাম, তুমি একটি কাজ করো, এই অশ্বখানা ছেড়ে দাও, ঘোড়ায় নিয়ে চলে আসবে। যখন অশ্বখানা ছেড়ে দিয়েছে, এদিকে দু ভাই বসে রয়েছে, এদিকে ভগবান বাল্মীকি মুনি সেই কৈলাস থেকে জানতে পারলে কি, আমি যখনই লিখতে যাই পিতা পুত্রের যুদ্ধ, যখনই আমি লিখতে যাই অশ্বমেধ যজ্ঞ, তখন এসে পড়ে পিতা পুত্রের যুদ্ধ। তাও তো আজ আমার এই রামায়ণখানা পূর্ণ হতে যাচ্ছে, এই তো পিতা পুত্রের যুদ্ধ হবে। তাই কি করলেন, ভগবান বাল্মীকি মুনি চলে আসলেন। আসার পরে সীতার কাছে যে বলছে, মাগো আজ তোর কাছে একটি জিনিস চাইবো। সে বলছে কি বলছেন পিতা, আমার কাছে দিবার মতো কোনো কিছুই নেই, আমি থাকি আপনার আশ্রমে, খাই আপনার জিনিস, আমার কাছে কি বা আছে আর কি বা দেবো? বলছে না মা, তোমার কাছে যা আছে এগুলি কারো কাছে নেই। বলছে কি বলছেন? বলছে হ্যাঁ। ঠিক আছে বলুন। বলছে এবার ধরাই দেন। বলছে
বাতি ধরাই দেয়।
তোমার পুত্র দুজনকে আমাকে দিতে হবে, কিছুদিনের জন্য ভিক্ষা দিতে হবে। বলছে না পিতা, আমি সবকিছু দিতে পারবো, কেননা আমার এই পুত্র আমি দিতে পারবো না, ওরা আমার নয়নের মণি, আমার প্রাণ, আমার ধন, ওদেরকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না, তাই আমি দিতে পারবো না। বলছে না, তোমাকে দিতেই হবে, না দিলে তো হবে না। যে করেই অনেক কায়দা কৌশল করে ভগবান বাল্মীকি মুনি সীতার কাছ থেকে কুশীলবকে নিয়ে যাচ্ছে। আমার বাজান, সীতা বলছে আমার লবকুশ আমি দেব না। সীতা বলছে,
আমার লক্ষ্মণ আমি দেব না।
আবার সীতা বলছে আমার লবকুশ আমি দেব না।
আবার সীতা বলছে আমার লক্ষ্মণ আমি দেব না।
আবার মণি বলছে মাগো তুমি রাখতে পারবে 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 না।
আবার সীতা বলছে আমার লবকুশ ক্ষুধাতে কাতর।
সীতা বলছে আমার লক্ষ্মণ ক্ষুধাতে কাতর।
আবার সীতা বলছে আমার লবকুশ ক্ষুধাতে কাতর।
আবার সীতা বলছে আমার লক্ষ্মণ ক্ষুধাতে কাতর।
আবার মণি বলছে বনে আছে ভালো ভালো ফল।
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 আবার সীতা বলছে আমার লবকুশ আমি দেব না।
আবার সীতা বলছে আমার
আবার সীতা বলছে আমার লবকুশ আমি দেব না।
আবার সীতা বলছে আমার লক্ষ্মণ আমি দেব না।
আবার মণি বলছে তুমি মাগো রাখতে পারবে না।
আবার মণি বলছে মাগো
আবার সীতা বলছে আমার লবকুশ তৃষ্ণাতে কাতর।
আবার সীতা বলছে আমার
আবার মণি বলছে বনে আছে অন্ধকূপের জল।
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 আবার সীতা বলছে আমার লবকুশ রৌদ্রেতে কাতর।
আবার সীতা বলছে আমার লক্ষ্মণ রৌদ্রেতে কাতর।
আবার মণি বলছে বনে আছে বট বৃক্ষের ছায়া।
আবার মণি বলছে বনে আছে বটবৃক্ষের ছায়া।
আরে সাজায়া কুজায়া এবার আনিতে লাগিল।
আবার সাজায়া কাজ এবার লবকুশকে আনিল,
আবার সাজায়া কুজাইয়া লবকুশকে আনিয়া দিল।
আবার সাজায়া কাজায়া লবকুশকে আনিয়া দিল।
এবার জয় রাম রাম বলে এবার চলি।
বলিতে লাগি।
যখন দু ভাইকে তো নিয়ে এসে আসলো, আসার পরে করলেন যখন অনেক বনের ভিতর নিয়ে গেছে, দু ভাইকে যত প্রকারের অস্ত্রবিদ্যা শিক্ষা দেওয়ার দরকার ছিল সমস্ত অস্ত্রবিদ্যা শিক্ষা দিয়েছে। শিক্ষা দিয়ে আসার পর অনেকদিন কেটে গেছে, কারণ মায়ের কাছ থেকে তো এনেছে, তারপরে তো আবার ফিরিয়ে দিতে হবে নাকি। তাই কি করলেন, বলছে এই কুশীলব,
হ্যাঁ বলেন।
তোমাদের দু ভাইকে তো অস্ত্রবিদ্যা শিক্ষা দিয়ে দিলাম এই কদিন ঘুরে, এখন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোন লোক নাই যে তোমাদেরকে হারিয়ে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি
তারপরে তোমার দু ভাইকে একটি কর্ম করতে হবে।
কি করবো?
কি কর্ম না, তোমাদের দু ভাইকে দীক্ষামন্ত্রে দীক্ষিত হতে হবে।
হ্যাঁ, এটা কি করে খায় না মাথায় দেয় গুছাই?
শোনো, এটি হলে এই দীক্ষামন্ত্র কর্ণে প্রবেশ করলে মন পবিত্র হয়।
হ্যাঁ
আর তোমাদের দু ভাইকে যে যে বানগুলো শিখিয়েছি, যে অস্ত্রগুলো ধারণ করা শিখিয়েছি, এইগুলো কার্যকারিতা হবে, নতুবা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই। আচ্ছা, তাই আমি কি করে লাগবো?
এখন তোমাদের দু ভাইকে ওই পদ্মা নদী থেকে স্নান করে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এ পদ্মা নদী বাড়ির কাছে।
ইয়েস,
ইচ্ছামতিতে জল নাই, পদ্মা নদীতে যাবে কয়।
গুছাই গুছাই গুছাই, এই যে সকালবেলা না মার কাছ থেকে নিয়েছেন না, আটতে আটতে এই বনের মধ্যে আটতে আটতে তাও বালি গুছাই যে পাও না ফাইটে ফাইটে রক্ত বাড়িতেছে।
হ্যাঁ বলেন।
এখন ওই যে ওই পদ্মা নদীর মধ্যে স্নান করতে যাওয়া যাবো না। আপনার আপনি এক কাম করেন, আরে কইতেছে আমি আগে
শোনো কুশলব, কুশলব শোনো, যতই তাল বাহানা করো এই কথা কাজ হবে না। কেননা না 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 চলবে না, এই জল দ্বারা কিচ্ছু হবে না।
কে ওই যে ওখানে আছে তো। হ্যাঁ
আজ এই কর্ম করতে হলে তোমাদের দুই ভাইকে নতুবা ওই যে বাল্লার গাঙ্গে কচুর জল দেখলাম, এই কচুর জল দিয়ে স্নান করে আসো, যাও।
হ্যাঁ, বাল্লার গাঙ্গে যাই, এই বাল্লার গাঙ্গে যাই লাগবো।
হ্যাঁ অবশ্যই দিতে হবে, ঠিক আছে।
তাহলে তাহলে চললাম, যাই দেখি লোক আসি।
দু ভাই স্নান স্নান করে আসলেন, আসার পর বলছে ঠিক আছে এখানে বসো, তোমাদের দু ভাইকে আমি দীক্ষা মন্ত্রে দীক্ষিত দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, বইছি গুছাই।
জয় গুরু। হ্যাঁ আসতে।
শোনো, তোমাদের দু ভাইকে তো দীক্ষা মন্ত্রে দীক্ষিত করলাম, তাহলে এখন এই সম্পর্কে কি যেন লাগি?
হ্যাঁ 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 করছেন। এই আমাদের গুরুদেব।
গুরুদেব, বেশ, তাহলে তো ভালোই বুঝতাও, পোলাবান মানুষ হলে বুদ্ধি তো আছে।
হ্যাঁ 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 গুরুদেব। হ্যাঁ কি করতে হবে?
তাহলে কি কাজ করতে হবে? এই যে যেহেতু গুরুদেব, এখন তোমাদের দু ভাইকে এই নগরে নগরে, আমি জানি তোমাদের কাছে টাকা পয়সা নাই, এই নগরে নগরে এই পাল্লার এই পরপর যা আছে এই পাল্লার গ্রাম সহ নগরে নগরে ভিক্ষা করে এনেছে, তারপরে আমাকে গুরু দক্ষিণে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি শোনেন গুসাই, এই যে পাল্লার কচুর জলে ডুব দিয়ে কচু দু তিনটে তো মাথায় বাঁচছেই, জলও খাইছি।
হুম,
এখন জল খাই আবুডুবু হইয়া পেট ভরে গেছে, উঠা পারি না আর কচু এমন কচু। এখানে কি করবো? এই যে আমি একটা কথা কই, এই যে এই যে শিষ্য করছেন না, তাহলে আপনার ঠেয়া হয়েছে না?
হ্যাঁ কও। হ্যাঁ না, তা তো অবশ্যই।
হ্যাঁ, তাহলে এক কাম করেন, আমাকে ওই আপনি এই নগরটা ঘুরে আমাকে পায়ের কোলাইতেছে না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখছেন সাধুকর্তারা শুনছেন তো কথা?
এই যে এই যে এই যে এই যে ভক্তি দিছি, একটু দয়া করে যান গুসাই।
জয় গুরু, জয় গুরু। এই দেখছেন সাধুকর্তারা, জয় গুরু।
গুসাই এই যে ভক্তবৃন্দরা আমাকে কিছু গুরু দক্ষিণা দেন,
এই যে কয় না, গুরু ফিরে ঘরে ঘরে, শিষ্য ফিরে কপাল করে, এরকম শিষ্য যদি থাকে তাহলে কাম সারা, এই গোসার কাম সারা।
দেন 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 কিছু দেন গুসাই, তাড়াতাড়ি করেন, রাত অনেক হয়েছে, তাড়াতাড়ি করেন।
দেখছেন সর্বনাশ। তাহলে এই যে মা সকলরা, বাবা সকলরা যে যা পারেন দেন, বলে দিউন লাগবো। তাই কি হয়েছে? আই করেন কে? আই করার বাদে যদি গান গান তাহলে গান গান, দুই একটা যদি গান গান। জয় গুরু।
গান কি গান?